একদম ঠান্ডা পদ্মা নদী। খুব ঢেউ ছিল, এখন একটু ঢেউ নেই তো, আর ঢেউ না থাকার কারণে বাইন্ধা দিয়ে দিচ্ছে ছোটো ছোটো নৌকা। ওই যে দূরে দেখা যায় যে পদ্মা সেতু দেখা যাচ্ছে দূরে। এই জায়গাটা হলো মাওয়া ফেরিঘাট। আগে কত মানুষ থাকতো, ওই জায়গাটা খুব সুন্দর ছিল। তাহলে এখন খালি খালি নৌকা বাইন্ধা দিয়ে দিছে, আগের মতন আর যাত্রী নাই। আর এই যে ছোটো ছোটো নৌকা চলে নদীতে। আগে খুব ভালো ছিল জায়গাটা, অনেক মানুষ ছিল। দক্ষিণবঙ্গ মানুষের জন্য খুব সুন্দর একটা জায়গা ছিল। 2 দিন 3 দিন লাগতো মানুষের যাইতে, আর এই জায়গাতে এখন 1 ঘন্টা চলে যায় ঢাকার থেকে। এই ঘাটে আসতে লাগতো 2-3 ঘন্টা। ছোট্ট একটা নদী দেয়, এই যে নৌকাটা চলতেছে, এগুলি হলো জেলে বা এই যে নৌকা যাচ্ছে, খুব সুন্দর লাগছে না ইঞ্জিনের নৌকাটা? আর খুব সুন্দর। হ্যাঁ, এটা হলো পদ্মা নদীর পার মাওয়া ফেরিঘাট জায়গাটার নাম। খুব সুন্দর লাগছে। এই যে বাইন্ধা দিয়ে দিছি স্পিড বোটার, আগে তো খুব চাহিদা ছিল স্পিড বোটার, অনেক এত চাহিদা নাই গা, মানুষও নাই গা। তারপরে কিছু করার নাই। পদ্মা নদী কি ঠান্ডা, আগে পদ্মা নদী কি উতাল পাতাল ছিল, ঢেউ আর ঢেউ ছিল, এখন তো ঢেউ নাই, নদী নালা ভরে গেছে তো। আর একটা কথা ছিল, আমাদের বাংলাদেশ নদীমাতৃক বাংলাদেশ, মানে নদীমাতৃক বাংলাদেশ নাই। তারপরে যে নৌকা যায়, নৌকার একটু ঢেউ আছে, অন্য আর কিছু ঢেউ নেই। নৌকাগুলি বাইন্ধা দিয়ে দিছে সরি সরি, আগের মতন যাত্রী নেই। পদ্মা দেখেন কিরকম ঠান্ডা, একদম ঠান্ডা। তার নাম হইলো পদ্মা নদী। আগে মানুষে ভয় পেত পদ্মা নদী, এখন আর আগের মতন ভয় পায় না, কারণ পদ্মা নদীতে আগের মতন নাই, নদী নালা ভরে গেছে। তারপরে বন্ধুরা, আমি ভোলা গেছিলাম তো, ভোলাতে নামছি, আপনাদের সাথে শেয়ার করলাম এই জায়গাটা নিয়ে। খুবই একটা সুন্দর লাগলো আমার কাছে। এই দূরে সুরে দেখা যায় জাহাজগুলি বাইন্ধা দিয়ে দিছে এগুলি দূরে। পরে আজকে আমি এক জায়গাতে আসলাম, আসার টাইমে আপনাদের সাথে শেয়ার করলাম। ঢেউ নাই তো, সেরকম একটা ঢেউ নাই, পানিও নাই, নদী নালা শুকনো তো, একদম শুকায় গেছে। আগের মতন পদ্মা সেতু আর নাই। এই যে নৌকাগুলি বাইন্ধা দিয়ে দিছে সরি সরি, যাত্রীও কম, খুব কম। ওই যে দূরে দেখা যাচ্ছে পদ্মা সেতু, গাড়ি যাচ্ছে, এভেলেবেল গাড়ি, সুন্দর। জায়গাটাও খুব সুন্দর, কিন্তু মানুষ আসে, ঘুরতে আসে, এই পর্যটকের মতন আর কি, মানুষ ঘুরতে আসে এখন এই জায়গাটাতে ঘুরতে আসে। এই যে একটা নৌকা যাচ্ছে কত দূরে, সুন্দর না? এটা জেলে ভাইদেরকে নৌকা এগুলি। হ্যাঁ, এগুলি তো জেলে ভাই পারাপার হয়, এদিক সেদিক যায়, মাছ ধরে জেলে ভাই নদীর মধ্যে। তারপর বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য।